হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে 1xbet, Melbet, Linebet বা অন্যান্য ব্যাটিং সাইটগুলো থেকে bikash এ টাকা উত্তোলন করতে হয় বা withdraw দিতে হয়। তো আমি প্রথমে চলে যাব নিচে যে ডান পাশে মেনু অপশন আছে সেই মেনু অপশনে। মেনু অপশনে যাওয়ার পরে তোমরা উপরে ডান পাশে এই সেটিং অপশন দেখতে পারবা। সবাই এই সেটিং অপশনে ক্লিক করবা। সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে তোমরা withdraw দেখতে পারবা, দ্বিতীয় নাম্বারে withdraw তে ক্লিক করবা। withdraw তে ক্লিক করার পরে তোমরা এখানে দেখবা যে bikash এর জন্য অনেকগুলো তোমার অপশন আছে। এখানে একটা ফার্স্ট bikash withdraw বা এখানে ডিজিটাল bikash ওয়ালেট আছে। তো এগুলাতে দেখে তোমরা অনেকেই ঘাবড়ে যাও কোনটাতে withdraw দিবা। আমি বলছি তোমরা দুইটাতেই পারবা, এই ডিজিটাল ওয়ালেটও পারবা, তোমার ফার্স্ট bikash withdraw তেও পারবা। তো তোমাদের আমি ফার্স্ট bikash withdraw তে দিয়ে দেখাচ্ছি, তোমাকে এটাতে দিয়ে দেখাচ্ছি। তো আমার অ্যাকাউন্টে আছে এখন প্রায় ৭,৫০০ টাকার মতো। আমি এখানে ৫,৫০০ টাকা withdraw করবো। তো আমি তোমাদের ৫,৫০০ টাকা withdraw করে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে আমি অ্যামাউন্টটা বসিয়ে দিব, ৫,৫০০ টাকা ওই অ্যামাউন্টটা বসিয়ে দিলাম। তো এখানে আমি আমার যেই bikash নাম্বারটাতে আমি টাকাটা নিতে চাই সেই bikash নাম্বারটা আমি এখানে লিখে দিব। তো কনফার্ম করার আগে অবশ্যই তোমরা নাম্বারটা চেক করে নিবা এবং কত টাকা withdraw দিচ্ছ সেটাও চেক করে নিবা। দেখতে পাচ্ছ যে তার রিকোয়েস্টটা, আমার রিকোয়েস্টটা সাকসেসফুল নিয়েছে। এখন বাজছে হচ্ছে ১৫২৩, তার মানে ৩:২৩ বাজে। তো কতক্ষণের মধ্যে আমার টাকাটা তারা আমাকে দেয় আমি সেটা তোমাদেরকে দেখাবো। আমি এখন আপাতত ভিডিওটা পজ করতেছি। আমি ৩:২৩-এ টাকা উত্তোলনের withdraw র একটা রিকোয়েস্ট দিয়েছিলাম। এখন দেখো ৩:৩৩ বাজে, এর মধ্যে কিন্তু আমার টাকাটা ক্যাশ ইন হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে bikash থেকে একটা মেসেজ আসছে।